আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করছি মজাদার আলুর ঘাঁটি। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি এখানে চারটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো হাতের সাহায্যে খুব ভালো করে কষলে নিচ্ছি। একদম মিহি কষলাবো না, জাস্ট আস্তে আস্তে দানা দানা থাকবে, এরকম একটা ভাব থাকবে। তো আলুগুলো আমি খুব ভালো করে ভেঙে নিয়েছি। এবার রান্নায় চলে যাচ্ছি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হবে এখানে প্রায় দুই থেকে তিন টেবিল চামচ আমি রান্নার রেগুলার তেল দিচ্ছি। সাথে দিয়েছি দুইটা আস্ত শুকনা মরিচ আর দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, অল্প করে ভাজলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এগুলো মিক্স করে আমি দিয়ে দিয়েছি। এখন জাস্ট কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য একটুখানি ভেজে নেব। এখন এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শুকনা মশলা দেবো আর মশলাটা পুড়ে না যাওয়ার জন্যই আমি পানি দিয়েছি। এখন হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সেই সাথে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটুখানি ওয়েট করব এটা একটু কষানোর জন্য। তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটা কিন্তু আমার উপরে উঠে এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ঠিক এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে রেখেছি, একদম মতে গুঁড়ো করে ফেলিনি, একদম মিহি করে ফেলিনি। তো এই পর্যায়ে আমি মিশিয়ে নেওয়ার পর আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল অ্যাড করতে পারেন, কেউ বেশি খেতে চাইলে বেশি দিবেন, কম খেতে চাইলে কম দিবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত। তো ছয় মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। যেহেতু আলুগুলো আগে থেকেই সিদ্ধ করা ছিল তাই রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না। এবার আমি এখানে চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। দারুণ একটা ফ্লেভার আসছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ওয়েট করব তিন থেকে চার মিনিট পর্যন্ত। ঢাকনাটা তুলে নিচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার আলুর ঘাটিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে থাকে please like, share and comment করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।